মানুষগুলো দৈত্যের চেয়েও খারাপ। মানুষ মারে অকাতরে নির্বিচারে, ধ্বংস করে বসত বাড়ি, নিঃশেষ করে সব। মানুষগুলো দিশেহারা, দেখো অসহায় কারে বলে। স্বাগতম, আমি মোহাম্মদ akbar hassan, প্রতিনিধিত্ব করছি briddhi সোসাইটি ফর humanity. আপনারা আমার কোটেশনটা আমি পড়লাম, আপনারা শুনছেন, এখন দেখছেন। পৃথিবী আজকে কোন দিকে যাচ্ছে, এই প্রশ্নটা কি আমরা আজ করছি? আজকে কি আমরা সুস্থ পৃথিবী রচনা করছি বা রচিত হচ্ছে? যেটা হচ্ছে, যে রচনাটা বা যে ছবিটা আঁকা হচ্ছে, সেটা শুধু রক্তাক্ত পৃথিবী, অকাতরে মানুষ প্রাণ দিচ্ছে। যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ। কারণ আমরা স্বার্থপরতায়, স্বার্থ সিদ্ধির জন্য যা করার সেটাই করছি। মানুষ মারা যাক, অকাতরে মারা যাক, ধ্বংস হয়ে যাক, আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই, আমাদের মাথা ব্যথা নেই। আমার সোলজার মরুক, তাতে কোনো মাথা ব্যথা নেই, ওর সোলজার মরুক, তাতে মাথা ব্যথা নেই, ও দেশের মানুষ নিঃশেষ হয়ে যাক, মাথা ব্যথা নেই, কিন্তু আমার স্বার্থটা সিদ্ধ করতে হবে। I have a vested interest and I want to win. পৃথিবীতে এমন চাই না, পৃথিবীতে এইভাবে রচিত হয়নি। Because we want to make a civilized world where we want to have a peace and prosperity. And that is what we wanted to cultivate across the world. But what we are seeing today, যেটা দেখছি, দেখছি অসহায় মানুষ, নিপীড়িত মানুষ, আর দেখছি কিছু মানুষ যারা ধ্বংস লীলায় নিজেকে মেতে উঠেছে। I request everyone, I request everyone, please stop this war. Let people live in this beautiful world. আমরা পৃথিবীতে বাঁচতে এসেছি, মরতে আসিনি, সেটাই যেন হয়। আসুন সারা বিশ্বের মানুষ আমরা একত্রিত হয়ে এক বাক্যে ধ্বনিত করি, আমরা ধ্বংস চাই না, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।